আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে আপনাদের সামনে আসছি। সে আমলটি হচ্ছে বদনজর। বদনজর এমন একটা খারাপ, একটা জীবন্ত জিন্দা মানুষকে পর্যন্ত তার সে কবরে নিয়ে যায়। একজন হায়াত থাকতে মানুষ বলে না বলে না যে এ তেল থাকতে যেমন বাতি নিভে যায়, তেমনিভাবে হায়াত থাকতে মানুষে গিয়ে মারা যায়। সেই জন্য বদনজর যদি কাউকে ধরে বসে, তার পুরো জীবনটা শেষ হয়ে যায়, তার লাইফটা বরবাদ হয়ে যায়, তার বিভিন্ন ধরনের অসুখ অসুখ লেগে থাকে, রোগ ব্যাধি লেগে থাকে। তাহলে আমাদের সবাইকে হেফাজত করুক। আজকে আপনাদেরকে এই বিষয় নিয়ে একটা আমল বলবো, সে আমলটা করলে ইনশাল্লাহ আপনাদেরকে আর বদনজর ধরবে না। এবার এটা হচ্ছে কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়া'লামুহু ওমা লিয-যালিমিনা মিন আনসার। আমি আবার বলতেছি, ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়া'লামুহু ওমা লিয-যালিমিনা মিন আনসার। এই আয়াতটি আপনি যদি কারো বদনজর আপনি পড়েন বা সমস্যার মধ্যে পড়তেছেন বা আপনার ঘরের ফ্যামিলির নজর লেগে গেছে, আপনি এই আয়াতটা পড়ে পানির মধ্যে ফু দিয়ে তিনবার পড়বেন, তিনবার ফু দিবেন। তবে এর আগে যে এই আয়াতটা পড়ার পূর্বে দুরূদ শরীফ পড়ে নেবেন, তাহলে আর ভালো হয়। এরপরে পানিগুলো খেয়ে নেবেন। আর প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন, ঠিক আছে? আর এই আমলটা করবেন, তাহলে আপনাকে আর বদনজর ধরবে না। আপাতত এটাই। আর বদনজরের বিষয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি আসতেছি, ভিডিওটা লম্বা হবে, তা আপনারা ভিডিওটা দেখার দেখতে হলে আপনি আমাদের আমার আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তখন আর বদনজরের বিষয়ে বদনজর কি কি ক্ষতি করে আর কি আমল করলে আপনাকে কোনোদিনও বদনজর ধরবে না, আর বদনজর কত বড় ক্ষতি সেটা আমি কি বলবো, একটা জিন্দা মানুষকে কবরে পর্যন্ত নিয়ে যায় বদনজরে। এই জন্য এই আয়াতটা বেশি বেশি করে পড়বেন। এই আয়াতের পড়ে পানি ফু দিয়ে পানি খাবেন, হুজুরের কাছে আর যাওয়া লাগবে না, ঠিক আছে? নিজের আমল বেশি করলে বেশি সওয়াব। এই জন্য অমা, আমি আয়াতটা আবার বলতেছি, অমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়া'লামুহু ওমা লিয-যালিমিনা মিন আনসার। এই আয়াতটা পড়ে নিজের শরীরের মধ্যে ফু দিবেন, পানি পানিটা পানির মধ্যে ফু দিয়ে পানিগুলো খাবেন খাবেন ইনশাআল্লাহ বদনজর থেকে আল্লাহ হেফাজত করবে। আর এ ধরনের ভিডিও পেতে, বিভিন্ন সমস্যা সমস্যার সমাধানের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি Bd Islamic Network চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে ইনশাআল্লাহ যে কোনো সমস্যা সমাধানের ভিডিও পাবেন। আর কোন ধরনের ভিডিও আপনারা চান কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।